ডিসেম্বর জানুয়ারিতে মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। একই সময়ে অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগও। বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন এবার নিজের দেশের bpl খেলছেন না। একই সময়ে মাঠে গড়াবে বিগ ব্যাশ, সেখানেই খেলবেন তিনি। কেন bpl ছেড়ে বিগ ব্যাশকে বেছে নিয়েছেন, কারণ জানালেন রিশাদ নিজেই। গত আসরেও বিগ ব্যাশে দল পেয়েছিলেন রিশাদ। হোবার্ট হারিকেন্সের হয়ে অবশ্য মাঠে নামা হয়নি তার। bpl এ ছিলেন ফরচুন বরিশালে, পাননি বিগ ব্যাশের এনওসি। এদিকে হোবার্ট যেতে বিবিএল এর শিরোপা আর বরিশাল যেতে bpl এর শিরোপা। তবে টিম কম্বিনেশনের কারণে bpl এর রিশাদের ম্যাচ খেলা হয়েছে খুব কমই। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হোবার্ট আবারও রিশাদকে দলে নিয়েছে এবার। এ যাত্রায় এই লেগ স্পিনার bpl রেখে বিগ ব্যাশ খেলার সিদ্ধান্ত নিয়েছেন। বিসিবিও তাকে দেবে পুরো আসর খেলার অনাপত্তিপত্র আর অনুমতি।
আহ, আসলে আহ, আহ, যে লেগ স্পিনার, বাইরের যে লেগগুলো আছে এগুলা খেলতে পারলে আমার জন্য অনেক ভালো এবং আমার বোলিং বলেন, আমার মাইন্ডসেট আপ বলেন, অনেক ইমপ্রুভ হওয়ার আহ, আহ, ইয়ে আছে। তো আমি চেষ্টা করবো, চেষ্টা করতেছি যে আহ, সবার সাথে কথা বলছিলাম যে আমার কোনটা বেটার হবে যে আমার সামনের সামনের ক্রিকেট ক্যারিয়ারের জন্য। তো আমি সবার সঙ্গে কথা বলছিলাম যে সবাই বলছিল যে এটা অনেক বড় একটা টুর্নামেন্ট এবং আহ, অনেক আহ, বড় বড় প্লেয়ার খেলে, তো এই জন্য আর কি আমি এটা চেষ্টা করছি এবং আল্লাহ রিজিকে হয়তো বা রাখছে, এই জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ।
বিগ ব্যাশ নাকি bpl, কোনটি বেছে নেবেন এই সিদ্ধান্ত নিতে কার কার সাথে কথা বলেছেন জানতে চাইলে রিশাদ বোঝাতেই চাইলেন দিন শেষে নিজের মনের কথাই শুনেছেন তিনি, তারপর নিয়েছেন সিদ্ধান্ত।
আসলে এরকম কেউ না, আমি নিজে নিজেকে জিজ্ঞাসা করছি যে আমার সামনের দিকে এগোতে গেলে আমার কি কি করতে হবে। তো আমি চেষ্টা করতেছিলাম যে এরকম বড় একটা লিগ যদি খেলতে পারি আমার জন্য অনেক বেনিফিট। এবং আহ, আপনি যদি দেখেন যে এক একটা খেলায় এক মাঠে যেগুলা মানে, মানে আমার ড্রিম মাঠ আর কি, তো হ্যাঁ, আমার জন্য আর কি একটা বড় সুযোগ এই জন্য।
বিগ ব্যাশে রিশাদের দলের সাথে নিবিড়ভাবে যুক্ত অস্ট্রেলীয় কিংবদন্তি রিকি পন্টিং। পন্টিং বেশ প্রশংসায় ভাসিয়েছিলেন বাংলাদেশি এই ক্রিকেটারকে। আরেক অজি গ্রেট অ্যারন ফিঞ্চও গেয়েছিলেন স্তুতিবাক্য। এসব বিষয় রিশাদকে bpl ছেড়ে বিগ ব্যাশ বেছে নিতে করেছে সহায়তা।
আহ, অবশ্যই একটু তো করবেই, এত বড় বড় প্লেয়ার আমার সম্বন্ধে কথা বলে, তো আমার একটু হলে তো ভালো লাগবে। তো আমি চেষ্টা করবো যে এটা ক্যারি করতে ইনশাল্লাহ। জি, খেলা আমি দেখছি পুরোটাই, দেখতে পারি নাই, আমাদের খেলা ছিল, তো আমি আহ, যতটুকু দেখছি পরে হাইলাইট দেখছি পুরোটাই। তো দেখে ভালো লাগতেছিল যে আহ, আমাকে ওই টিম নিচ্ছে, তো আমি মানে আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছে, তো অনেক ভালো লাগতেছিল। আমি আমার পেজে পোস্টও করছিলাম, মানে কংগ্রাচুলেশনও জানাইছিলাম।
Siam Chowdhury, BDCricTime.